আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার হাতে দেখতে পাচ্ছেন গলায় মালা দেওয়া একটি ছাগল। এই ছাগলটি দ্বারাই আমার আজকে খামার শুরু। খুব ভালোবাসার একটি জিনিস আমার, আমার খুব কাছের। অল্প অল্প করে এর জন্যই গড়ে উঠেছে আজকে আমার বিশাল খামার। এর দিয়েই শুরু ছিল আমার এই খামারের যাত্রাটা। আজকে এই ভালোবাসার জিনিসটা আল্লাহর নামে কোরবানি করে দিব। খুব কষ্ট লাগছে, তারপরেও এটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন তার মলিন মুখ। তার এখনও 6টা বাচ্চা আমার আছে, তার ভিতরে দুইটা তার মতোই বড় হয়ে গেছে এবং একটি বড় তার খাসি আছে, মানে খাসি ছাগল। সুপ্রিয় দর্শক, যেটা বলার জন্য আজকে লাইভে আসছি, কোরবানিটা হচ্ছে সবথেকে ভালোবাসার জিনিসটা দিলেই আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি খুশি হন। কারণটা আমি পেলে পুষে এই পর্যন্ত তার নিয়ে আসছি। আজকে দীর্ঘ 2 থেকে 2.5 বছরই আমার সাথে আছে এবং আমি তাকে নিজের হাতে লালন পালন করেছি। যেমন গোসল করেছি, খেতে দিয়েছি, অনেক কিছুই তার সাথে দুঃখ সুখ, এটা একটু বকাঝকা করেছি, অনেক কিছুই একটা আবেগ জড়ানো মুহূর্ত। এবং আরেকটি ছাগল আছে আমাদের, মোট আমরা দুইটা দেবো কোরবানি, এই একটা আরেকটা আছে, আমি সেটাও দেখাচ্ছি। এই আরেকটি ছাগল, এটা খাসি ছাগল। মোট আল্লাহর রহমতে এবার আমরা দুইটা কোরবানি দেব। দেখতে পাচ্ছেন এই ছাগলটিও আমাদের ছোট বাচ্চা হয়ে আমাদের বাড়িরই বাচ্চা, বাচ্চা পেলে পুষে এইভাবে করে দুইটাই কিন্তু বাড়ির ছাগল। দেখতে পাচ্ছেন দুইটারই মালা দেয়া গলায়, খুব সুন্দর দুইটি ছাগল। তাদের অনেক কপাল ভালো যে আল্লাহর নামে তারা কোরবানি দেয়। তা আজকের আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এই দুইটা ছাগল দেখতে পাচ্ছেন, তাদের মনের মধ্যে কত আনন্দ যে আল্লাহর জন্য তারা কোরবানি হচ্ছে এবং তাদের কোনো মানে পশু পাখির কোনো তো হিসাব নাই, তারপর তাদের নসিবটা অনেক ভালো যে তারা আল্লাহর নামে কোরবানি হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। এবং আমরা প্রতিনিয়ত গরুর আপডেট দিয়ে থাকি হাটের এবং খামারির কিছু টিপস সম্পর্কে আপনাদের জানাই। যদি আমাদের ভিডিও কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, সেই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেলের নাম ক্ষুদ্র খামারি 14। সবাইকে ইউটিউব চ্যানেল ঘুরে আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদুল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন রইল সবাইকে। ঈদ যেন আল্লাহর রহমতে সুস্থভাবে সশরীরে পালন করতে পারেন। আল্লাহ হাফেজ।